Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা সাতটার স্পেশাল স্কুল সার্ভিস কমিশনের group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আমরা বেশ কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো পশ্চিমবঙ্গ সরকারের বা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার থেকে নেওয়া। অর্থাৎ আমি বলেছিলাম তোমাদেরকে যে প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। প্রথম আমরা কিছু কোয়েশ্চেন পেপার আমরা ডিসকাস করেছি বা প্রথমে কিছু ক্লাস আমরা ডিসকাস করেছিলাম সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেন, সেটা আমরা এখন কিছুটা স্টপ রেখেছি। এখন কিছু আমাদের সেই বাছাই করা প্রশ্নপত্র থেকে সরাসরি প্রশ্ন তুলে তোমাদের সঙ্গে ডিসকাস করে নিচ্ছি, তাহলে মানে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে কী ধরনের প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্ন প্রিপারেশন নিতে হবে। আবার আমরা কিছুদিন পর সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন আবার করব, তারপর আবার আবার মিক্সড কোশ্চেন করবো। এভাবে কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো আজকে যে কোশ্চেন পেপারটা সেটা হচ্ছে লাস্ট পার্ট, সিভিল ডিফেন্সের একটা পরীক্ষা দু হাজার বাইশ সালে হয়েছিল, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, অর্থাৎ মিশন ডাব্লিউবিপি কোশ্চেন, যেটা হচ্ছে তোমার এসওয়াই ইন সিভিল ডিফেন্স অগ্রগামী যেটা রয়েছে দু হাজার বাইশ, সেখান থেকে কিন্তু এই কোশ্চেনটা নেওয়া হয়েছে। যেখানে আজকে সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, এবং এই প্রশ্ন এবং আজকে এই সেটের শেষ পার্টটা ডিসকাস করব, যেখানে প্রথম প্রশ্ন রয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে কোন ধাতুটি জলের থেকে হালকা? কোনটা জলের থেকে হালকা? দেখো, জলের থেকে হালকা ধাতুগুলোর যদি আমরা একটা তালিকা করি তাহলে সবার প্রথমে আসবে পটাশিয়াম। পটাশিয়াম কিন্তু জল থেকে হালকা হয়। দ্বিতীয়টা আসবে সোডিয়াম, অ্যান্সার এতক্ষণে আশা করি তোমরা করে দিয়েছো। আর তৃতীয় আসবে লিথিয়াম। ঠিক আছে, তো পটাশিয়ামের সংকেত যদি বলি, রাসায়নিক নাম বা রাসায়নিক সংকেত, সেটা হচ্ছে কে, সোডিয়ামের এন এ আর লিথিয়ামের এল আই। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর অপশন নাম্বার ডি। চেকমেট শব্দবন্ধটি কোন খেলার সঙ্গে যুক্ত বা কোন খেলার সঙ্গে সম্বন্ধিত? চেকমেট আমরা বলি না যে চেকমেট, তো কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? দেখো, এই যে প্রশ্নের ধরনগুলো বুঝবে, খেলাধুলা থেকে তো প্রশ্ন দিবেই, কে কোন ওপেনটা জিতলো, কে কোন ইভেন্টে জিতলো, তার পাশাপাশি কোন খেলার শব্দগুলো বা কোন শব্দগুলো কোন খেলার সঙ্গে সম্পর্কিত সেটা দেখতে হবে। তো চেকমেট কি পোলো, হকি, গলফ নাকি দাবা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, দাবা। যদি পোলো খেলার সঙ্গে যুক্ত যে শব্দগুলো প্রশ্ন পরীক্ষাতে আসে সেটা হচ্ছে বান্ডার, ম্যালেট, এগুলো। হকি খেলার সঙ্গে যুক্ত রোলিন, বুলি, ঠিক আছে, আবার কমক বা চায়নাম্যান। চায়নাম্যানটা কিন্তু অনেকে আবার ক্রিকেটের সঙ্গে জড়িয়ে দেয়, চায়নাম্যান কথাটা হকি থেকে এসছে, ঠিক আছে। গলফের সঙ্গে যদি আমরা জড়িত বলি তাহলে স্টাইমি, পুট কথাটা ইত্যাদি কিন্তু জড়িত রয়েছে।
বিখ্যাত পর্যটক ইবন বতুতা, বিখ্যাত পর্যটক ইবন বতুতা কর্তৃক লিখিত বিখ্যাত গ্রন্থটার নাম কি? বলতে হবে যে বিখ্যাত পর্যটক ইবন বতুতা কোন বইটা লিখেছিলেন? বাবরনামা, কলহন, তুজুক ই আকবরী নাকি রেহালা? রেহালা বা যেটাকে আমরা বলি হচ্ছে কিতাব উল রেহালা, ঠিক আছে। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রেহালা। তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, কোন সময়ের কথা বলছি? তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতে কি চলছিল? তখন কিন্তু সুলতানি পিরিয়ড চলছে। তো সেই সময় সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। সেই মোহাম্মদ বিন তুঘলকের টাইমেই তিনি ভারতে এসেছিলেন। কে? ইবন বতুতা। তার এই বইতে ভারতের সেই সময়কার বিভিন্ন বিষয় লেখা রয়েছে। যদি বলি বাবরনামা কার লেখা? বাবরনামা হচ্ছে বাবর নিজে লিখেছে, তার আত্মজীবনী। আর কলহনের লেখা বিখ্যাত গ্রন্থ হচ্ছে কি রাজতরঙ্গিনী, যেখানে কাশ্মীরের ইতিহাস রয়েছে, ঠিক আছে। আর তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো তুজুক ই আকবরী বা আকবরনামা কার লেখা? তুজুক ই আকবরী বা আকবরনামাটা কার লেখা, তোমাদের জন্য থাকলো এটা হোমওয়ার্ক। নিম্নোক্ত কোন দ্রাঘিমাটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা আইএসটি বলে চিহ্নিত করা হয়? Ninety point five degree east, seventy two point five degree east, eighty two point five degree east নাকি পঁচাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি ইস্ট? ভারতের যে প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম সেটা সঠিক উত্তর অপশন নাম্বার সি, বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব। এটি কোথায়? এটা উত্তরপ্রদেশ থেকে, ইউপি থেকে, ইউপির যে প্রয়াগরাজ রয়েছে সেই প্রয়াগরাজের কাছে মির্জাপুর শহরের উপর দিয়ে অবস্থিত, মানে এটা কল্পনা করা হয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের S S C group C and group ডির কিন্তু ব্যাচ চলছে এবং এই ব্যাচে তোমরা কিন্তু জয়েন করতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ করবে group C and group D লিখে। তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। Fees only eight double nine, এটা ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ সম্পূর্ণ কোর্সেরই কিন্তু ফিজ, যেখানে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক বিস্তারিত ক্লাস হবে। এই যে এমসিকিউ আলোচনা তো এখানে করানো হচ্ছে, এগুলো কি এগুলো তো রয়েইছে, আর ব্যাচে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোটস পিডিএফ আকারে দেওয়া হবে এবং তার পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত ক্লাসও করানো হবে। তো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস নিয়ে জয়েন করে নিতে পারো, ঠিক আছে। নেক্সট বলেছে কিয়োটো প্রোটোকল কিসের সঙ্গে সম্পর্কিত? কিয়োটো বিশ্ব বাণিজ্য, জলপথ চুক্তি, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, পরিবেশ দূষণ। কিয়োটো প্রোটোকল কিসের সঙ্গে সম্পর্কিত?
সঠিক উত্তর অপশন নাম্বার ডি, পরিবেশ দূষণ। এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাবটা কম করার জন্যে এটা কিন্তু গঠন করা হয়েছে বা গঠিত হয়েছে। নেক্সট, সদ্যপ্রয়াত ভারতের chief of defence staff Shri Bipin Rawat কোন রাজ্যের অধিবাসী ছিলেন? যেহেতু বললাম দু হাজার বাইশ সালের পরীক্ষার প্রশ্নপত্র, তাই সেই সময়কার এটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স আমরা তো আলোচনা করবই। উত্তরাখণ্ড, পাঞ্জাব, হিমাচল প্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর অপশন নাম্বার এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের পাউড়ি গাড়োয়াল জেলার পাউড়ি শহরে জন্মগ্রহণ করেছিলেন তিনি। নেক্সট, আফগানিস্তানের রাজধানীর নাম কি? প্রতিবেশী দেশ আমাদের আফগানিস্তান, আফগানিস্তানের রাজধানীর নাম কি? তাশখান্দ, পেশোয়ার, কাবুল, কান্দাহার। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, কাবুল, ঠিক আছে? Option number C, Kabul. এর সাথে সাথে একটা কথা বলে রাখি যে প্রশ্নগুলো করা হচ্ছে, প্রশ্নগুলোর ধরনগুলো একটু বোঝার চেষ্টা করবে। আফগানিস্তান রয়েছে, তার পাশাপাশি আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এগুলো প্রত্যেকটা দেশের রাজধানী, তাদের যে জাতীয় ভাষা এবং প্রধান নদী, এগুলো ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? নেক্সট, বিশ্ব জল দিবস কোন দিনটিতে পালিত হয়? বিশ্ব জল দিবস তেইশে মার্চ, পাঁচই জুন, বাইশে মার্চ, চারই মার্চ। বিশ্ব জল দিবস। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বাইশে মার্চ। আর পাঁচই জুন তো আমরা জানি, পাঁচই জুনটা কি? পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেক বছর এই যে দিবসগুলো রয়েছে সেটা বিশ্ব জল দিবস হয়ে গেল বা পরিবেশ দিবস হয়ে গেল বা বিশ্ব যোগব্যায়াম দিবস হয়ে গেল, এটা কিন্তু প্রত্যেকটার কিন্তু প্রত্যেক বছর একটা একটা করে থিম থাকে। আমি প্রত্যেকটা দিবসের থিমই আমাদের টেলিগ্রামে আপলোড করে দিই সেই ডেট ওয়াইজ, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই আপডেট রাখবে নিজেদের কাছে, ঠিক আছে? সেখান থেকে প্রশ্ন আসে। উত্তর গোলার্ধে কোন দিনটি মহাবিষুব নামে পরিচিত? দেখো, বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন এবং রাত্রি। মহাবিষুব এবং জলবিষুব, এই দুটো বিষুব কিন্তু রয়েছে। তো সমান দিন রাত্রি অর্থাৎ দিন রাত্রির মানটা সমান হবে। তো উত্তর গোলার্ধে কোন দিনটি মহাবিষুব নামে পরিচিত? একুশে মার্চ, বাইশে ডিসেম্বর, তেইশে সেপ্টেম্বর, একুশে জুন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, একুশে জুন, ঠিক আছে? আচ্ছা, এই দিনটি কর্কটক্রান্তির উপর সূর্য সরাসরি লম্বভাবে কিরণ দেয়, ফলে এই দিন উত্তর গোলার্ধে সবথেকে বড় দিন হয় এবং দক্ষিণ গোলার্ধে সবথেকে ছোট দিন হয়। এবং এটা কোথায় হচ্ছে? সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, সাড়ে তেইশ ডিগ্রি নর্থ বা উত্তর অক্ষরেখাতে হচ্ছে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত? ভারতীয় সুনামি সতর্কতা কেন্দ্র সেটা কোথায় অবস্থিত? পারাদ্বীপ, চেন্নাই, হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম।
এর পাশাপাশি ভারতবর্ষের কোথায় বিভিন্ন যে গবেষণাগারগুলো রয়েছে, সেটা হয়ে গেল ধান গবেষণাগার, গম গবেষণাগার, বা গাছের যে রয়েছে, বা বলা যেতে পারে যে দেরাদুনে যেটা রয়েছে সে যে গবেষণাগারটা সেটা, তার পাশাপাশি কোন নদীর তীরে কোন শহর রয়েছে, কোন রাজ্যে কোন কোন অভয়ারণ্য, কোন কোন জাতীয় উদ্যান রয়েছে এবং কোনগুলো কোন কোন প্রাণীর জন্য বিখ্যাত, সেগুলো কিন্তু ভালো করে দেখে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নাম্বার সি, হায়দ্রাবাদ। এই প্রশ্নগুলো করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা প্যাটার্নটা বোঝার চেষ্টা করো, প্যাটার্নটা কেমন রয়েছে। সুন্দরবন বদ্বীপ দুটি নদী দ্বারা সৃষ্ট, একটি গঙ্গা, অন্যটা কি? সুবর্ণরেখা, দামোদর, মহানদী, ব্রহ্মপুত্র। সুন্দরবন বদ্বীপ দুটো নদী দ্বারা তৈরি হয়েছে, যার মধ্যে একটা হচ্ছে গঙ্গা, অপরটা কি? অপরটা অপশন নাম্বার ডি, ব্রহ্মপুত্র। আচ্ছা, এই প্রশ্নের সঙ্গেই রিলেট করে একটা কোয়েশ্চেন তোমাদেরকে দিচ্ছি। এই ব্রহ্মপুত্র তিব্বতে কি নামে পরিচিত? ঠিক আছে, তিব্বতে কি নামে পরিচিত এই ব্রহ্মপুত্র নদী বা এই ব্রহ্মপুত্র নদ? তো এটা থাকলো তোমাদের আজকের হোমওয়ার্ক। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.